নমস্কার বন্ধুরা, আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আর ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ না করে পুরোটা দেখো। তো আমার এই যে বৃহস্পতিবার সকালবেলাতেই পুজো টুজো দেওয়া হয়ে গেছে, স্নান করে নিয়েছি সকালেতেই। তো বৃহস্পতিবারে জানোই তো একটু দেরি হয় পুজো করতে, তো ওই জন্য পুজো টুজো আমার সব কমপ্লিট। আর hajbend কাজে চলে গেছে, টিফিন নিয়ে যায়নি, hajbend tiffin নিয়ে যায়নি। আর আমি একটু রান্নাবান্না দেরি করেই করব, তাই জন্য অত কোনো এ নেই। আর মেয়ে বলেছে আলু সিদ্ধ ভাত খাবো, আলু সিদ্ধ ভাত আর ঘি, জানোই তো বাঙালিদের একটা ফেভারেট খাবার। আর আমি নিয়ে নিয়েছি চিয়া সিড, আর মেয়ে নিয়ে নিয়েছে প্রসাদ। তো দুজনাই খাচ্ছি। আর আমি কিন্তু দুপুরের খাবারটা আজকে দেরি করেই করছি। হ্যাঁ, আজকে দুপুরের খাবারটা একটু দেরি করে এই জন্যই করলাম, কারণ খাওয়ার কোনো এ নেই কারোরই, তাই জন্য। আর এদিকে ঝিঙের তরকারি আর করব হেলাংচা শাকের বড়া বেসন দিয়ে। আর এই যে তোমার চাল কুমড়ো, অল্প একটু চাল কুমড়ো, যার একটু সজনে শাক করবো ভাবছি। আর মেয়ের জন্য এক মুঠ ভাত, তোমরা তো জানোই যে আমি তোমাদেরকে শেয়ার করেছিলাম কথাটা, যে আমি ডায়েটে চলছি, তাই জন্য। তো ডায়েট বলতে কি, দেখো একটু তো মেনে চলতেই হবে। এতদিন তো খেলাম, আর কিছুদিন নাই তো খাবো না, তো কী হয়েছে? তো মরতে দম তক কোশিশ করবো, দেখো কোশিশ আর চেষ্টা করতে কি আছে মানুষের, এটা তো বড় কথা। চেষ্টা করলে অনেক কিছুই হয়। তো চেষ্টা করছি যে ভাত, তারপর তোমার গম বলতে তোমার আটার রুটি, মাল্টিগ্রেন আটার রুটি খেতে পারো, ময়দা, চিনি, সাদা লবণ এইগুলো স্কিপ করে যাওয়ার অনেকটাই চেষ্টা করছি, যতটা চেষ্টা করছি আর কি না খাওয়ার এইগুলো। বাদ বাকি তুমি জিনিস খাও, ডালিয়া বাগারা সব চলে সব কিছুই। তো যাই হোক, এই যে আমি ঝিঙেটা একদম শুধু তরকারি করেছি, কোনো পোস্ত টোস্ত দিইনি, একটু কালো জিরো ফোড়ন দিয়ে রান্নাটা করেছিলাম দুপুরবেলা। কারণ hajbend একটু বেলা করেই করছি, hajbend এসে খাবে, আর হাজব্যান্ডও বলেছে আমি সিদ্ধ ভাত খাবো, তো আমার তো কোনো টেনশনই নেই। সবাই যখন সিদ্ধ ভাতই খাবে তার টেনশন কিসের, তাই না বলো? তো যাই হোক, সিদ্ধ ভাত করবো। আর এদিকে আমি দুপুরবেলায় হেলাংচা শাক বড়া, আমি কিন্তু আর আমার নিজের জন্য রুটি করব বলে আর করিনি জানো, একার জন্য আর ভালো লাগেনি। এই যে বড়া খেয়েছি ব্যাস, আর কিচ্ছু খিদে লাগেনি, বেশ পড়ে পড়ে ঘুমিয়েছি আজকে দুপুরবেলা। খুব সন্ধ্যাবেলায় একবারও উঠেছি। আর দেখছি রান্না বান্না তো হয়ে গেছে, মেয়েকে তো আলু সিদ্ধ ভাত দিয়ে দিয়েছি, ও বড়া আধা পিস মুখে দিল আর দিল না।
দেখো সবসময় চেষ্টা করি ছেলে মেয়েকে খাওয়ানোর, কারণ ওদেরও তো শেখাতে হবে বলো, না শিখলে কি করে হবে, খেতে শিখতে হবে তো। আমরা দেখো দেশের মেয়েরা কী ছিলাম কি, চলো পাঁচটা এক জায়গায় থাকতো আগে, তো সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া হয়ে যেত। কিন্তু এখন আর সেই পাঁচটা এক জায়গায় থাকে না, আর ছেলেপিলে সব জিনিস খেতেও শেখে না। এই যে কুটনো কুটছে, একদিকে রান্না করছি, একদিকে এই যে সবজি, আর এত সবজি ভাবছিলাম কেটে রাখবো, কিন্তু পারিনি বন্ধুরা, কি বলবো, অনেকটা দেরি গেছিলো, আমি ঘুমিয়ে গেছিলাম, এরকম ফেলে রেখেই ঘুমিয়ে গেছিলাম। আদা লাংচা শাকের বড়া করেছি আর আদা রেখে দিয়েছি, আর এই যে বড়া খাচ্ছি, এদিকে বানাচ্ছি। তো আমার রান্না বান্না এদিকে করতেই থাকবো, রান্না বান্নার কি, রান্না বান্না তো হবেই বলো, করতে তো হবেই, খেতে হলে তো করতে হবে। তো আমি ওই জন্য একার জন্য কিছুই করিনি। আর আমরা দেখো সব কিছুই খাওয়া শিখেছিলাম, আমার মেয়ে ছেলেকে আমি কিচ্ছু খাওয়াতে পারিনি। আর এদের তো মানে কি বলবো, এদের তো একটা কি বড় কাজ খাওয়াটা, যেন শাক পাতা খাওয়াটা অনেক বড় কাজ, কি বলবো তোমাদের। তো অনেক ছেলে মেয়ে খায় কি, যারা দেশে আছে তারা তো অনেকটাই চেষ্টা করে যে দেশের খাবার সব কিছু খাওয়ানো, কিন্তু আমি পারি না গো, এত কষ্ট করে মেয়েটাকে ছেলেটাকে খাওয়াতে পারিনি। ছেলেটা তাও একটু এখন খায়, মেয়েটা খেতে চায় না। তো যাই হোক, আমি সন্ধ্যাবেলায় কফি নিয়ে বসে পড়েছি, ব্ল্যাক কফি। বলছি না, কফিটা কিন্তু লিভারের জন্য খুবই ভালো, কফিটা তোমরা যদি খেতে পারো খুবই ভালো। যাদের লিভারের সমস্যা রয়েছে তারা কফি খেতে পারো, ব্ল্যাক টি, তার মধ্যে কিন্তু চিনি দেওয়া হবে না, ভালাই একটু মধু তোমরা দিতে পারো, কিন্তু চিনি দিতে পারবে না। তো যাই হোক, এরকম করতে করতে অনেকটা টাইম হয়ে যাচ্ছে, hajbend ঘরে আসছে না, টেনশন হয়ে যাচ্ছে। আমি কি বলবো, আমার এত টেনশন লাগছে, আসছে না আসছে না করে 11:30 বাজতে গেল, এখন এলো না। মেয়ে এদিকে ব্যাস চুপচাপ শুয়ে শুয়ে টিভি দেখছে। আমি বললাম আওয়াজ কম করে একটু ভিডিও করি। তারপরেই পুরা 11:30 বাজে, hajbend দেখছি ঘরে এন্ট্রি মারলো। তা আমি বলছি চাটা দেবো না, একবারে গা হাত পা ধুয়ে স্নান টান করে চাটা খেয়ে এই ভাত খেয়ে নাও। বললো না আজকে তোমার চা লাগবেই, কারণ বলে না যতই হোক না কেন একটা থাকান দূর হয় চা খেলে। তো কী বলবো এখন, মানা শুনবে না। তো যাই হোক, চাটা কোনো রকমে ওদিকে বসিয়ে দিয়ে আসলাম, আর এদিকে ওনার ভিডিও করছি। তা উনি ফ্রেশ হয়ে আসবে, তারপরে চা খাবে। তারপরে আজকে তো আমাদের শুতে শুতে 1টা বেজে যাবে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে।
আর পা প্রচণ্ড ব্যথা, মানে কি বলবো, হাঁটা চলা খুব অসুবিধা হয়, কিন্তু বাইরের দেশে থাকা সব কিছুই কিনে খাওয়া, তো কী করবো বলো। এই যে হাজব্যান্ডের জন্য একটু হেলাংচা শাক ওই এটা রেখে দিয়েছিলাম, এখন গরম গরম করে দিলাম আর কি, সেইটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি যে গরম গরম এখন বড়া করে দিলাম। আর এই যে চা, আর হাজব্যান্ড এখন চা খাবেই বললো, আমি চা খাবোই, আমাকে দিতেই হবে, তো ওই জন্য চা বসিয়ে দিচ্ছি। আর উনি একটু চা তিতো করে খায়, আমার বরমশাই চা খায় তিতো একদম, তোমরা জানি না কারা কারা খাও এরকম। তো এই যে হাজব্যান্ডকে চা দিয়ে দিয়েছি। আর ওদিকে আমার রান্নাও কমপ্লিট করে ফেলেছিলাম, গরম গরম দেরি করেই করেছিলাম সব, বলেছিল আলু সিদ্ধ ভাত আর ওই যে তরকারি রয়েছে, ওই জন্য সব কিছু ওদিকে করে দিয়েছি। আর এদিকে এই যে চা, আর আমাকে চিল্লাচ্ছে, কী বলবো তোমাদের। আর এই যে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি খাবার, এই যে ঝিঙের তরকারি, আলু সিদ্ধ, বড়া, আচ্ছা এই দিয়ে খাবে হাজব্যান্ড রাতে। রাতের হাজব্যান্ডের এই হচ্ছে আজকের খাবার। তো 12টা বাজে, তোমাদের দেখো ঘড়িটা দেখাবো বলে ভুলেই গেছি, 12টা বেজে গেছে আজকে খেতে, কারণ অনেক দেরি হয়ে গেছে কাজে থেকে আসতেই। তো বেচারা কী করবে বলো, 12টার সময় এই যে দুটো গরম ভাত খাচ্ছে, বলেই দিয়েছিল আমি গরম ভাত খাবো। কাদের কাদের এরকম, যারা বাইরের দেশে থাকে মনে করছো যে এরকমই হয়ে যায় সব কিছু, না, অনেক কষ্ট করতে হয় তবে দুই পয়সা ইনকাম করে। চলো বাই, গুড।